আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী, আমি যে আপনার উপরে যে আয়াত সমূহ নাজিল করেছি, কোরআন যে আমি আপনার উপরে নাজিল করেছি, আপনি এটা পাঠ করুন আর বিশ্ববাসীকে আপনি পাঠ করতে বলুন। এরপর আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ফানসালাখা মিনহা ফাআতবাহু শাইতান, শয়তান থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে। অতঃপর সে তা হতে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, যেমনি ভাবে শয়তান আল্লাহ তাআলার জান্নাত থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আল্লাহ বলতেছেন, শয়তান হলো তোমাদের প্রকাশ্যে শত্রু, তোমাদের দুশমন। বলছেন যিনি, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, ফাআতবাহু শাইতানু ফাকানা মিনাল গাউইন। আল্লাহ বলতেছেন, ফলে সে বিপদগামীদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা যখন ইবলিশকে যখন বলেছিল আদমকে সেজদা করো, তখন ইবলিশ তো সেজদা করে নাই, বরঞ্চ যুক্তি পেশ করেছে। আর আল্লাহ তাআলার কাছে যুক্তি পেশ করলে আল্লাহ তাআলা গ্রহণ করে না। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা তার নবী যেটা নির্দেশ দিয়েছে সেটা আমাদেরকে মেনে নিতে হতে পারে, আমার আপনার জন্য কষ্ট হতে পারে, কিন্তু আল্লাহ বলতেছেন যদি মেনে নিতে পারো তাহলেই তোমরা দুনিয়ার ভিতরে সফল কাম করছো। বলছি সুবহানাল্লাহ। নামাজ পড়তে অনেকের কষ্ট হয় না, কিন্তু আল্লাহ জানিয়ে দিয়েছেন কারা সফল। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের 23 নম্বর সূরা সূরাতুল মুমিনুনের ভিতর আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, যদি পারেন সবাই আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, তারাই সফল কাম, তারাই সফল কাম করেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাতের প্রতি বিনয় নম্র, যারা সালাতকে সুন্দরভাবে আদায় করেছে, তারাই পৃথিবীর ভিতরে তারাই সফল কাম করেছে। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, 2 নাম্বার আমল হলো রমজানের পরবর্তী 2 নাম্বার আমল হলো আমাদেরকে হেদায়েতের মোকাবেলায় পথ ভ্রষ্টতা গ্রহণ করা যাবে না। রমজান মাস জুড়ে যেমনি ভাবে আমি আপনি আমল করেছি, ইবাদত করেছি, বন্দেগী করেছি, আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার গোলামরা, তোমরা হেদায়েতের মোকাবেলায় পথ ভ্রষ্টতাকে গ্রহণ করো না। এজন্য আমরা হেদায়েতের পথে আছি, হেদায়েতের পথে থাকবো ইনশাআল্লাহ।
এবার আসুন ইবনে কাসিরের বর্ণনায় একটি হাদিস এসেছে, হযরতে মূসা আলাইহিস সালাম শক্তিশালী লোকেদের বিরুদ্ধে যখন যুদ্ধে বের হলেন, তখন লোকেরা তার কাছে এসে বলল, তোমার দোয়া তো কবুল হয়, তুমি দোয়া করো। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন মানুষ ছিল, একজন লোক ছিল, একজন আবেদ ছিল। সেই আবেদ হল আল্লাহর কাছে যখন দোয়া করতেন, আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়াগুলো কবুল করতেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই ব্যক্তি যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সৈন্য নিয়ে, তার উম্মতদেরকে নিয়ে কাফেরদের বিরুদ্ধে যখন যুদ্ধ শুরু করলো, কাফেরদের বিরুদ্ধে যখন যুদ্ধের ময়দানে চলে গেল, সমস্ত কাফেররা সেই আবেদের কাছে যেয়ে বলতেছে, ওহে আবেদ, তুমি আল্লাহর কাছে দোয়া করো মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাতে আজকের এই যুদ্ধের ময়দানে ঠকে যায়, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈন্যদেরকে আমরা কচুকাটা করতে পারি। আমার ভাইয়েরা, নবীদের বিরুদ্ধে দোয়া করলে আল্লাহ কবুল করে? আওয়াজ দেন, কবুল করে? মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে সেই ব্যক্তি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলো। প্রাথমিক পর্যায়ে দোয়া করতে চাই নাই, যখন ওই আবেদকে কাফেররা মুশরিকরা যখন মারধর করার ভয় দেখালো, ওই আবেদকে যখন হত্যা করার ভয় দেখালো, ওই আবেদ তখন বাধ্য হয়ে আল্লাহর কাছে দোয়া করলো মুসা নবীর বিরুদ্ধে। কিন্তু আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পয়গম্বর, আল্লাহ তাআলার নবী, আল্লাহ তাআলার বন্ধু, তার বিরুদ্ধে আল্লাহ দোয়া কবুল করে নাই, বরং সেই কাফেররা যেই দোয়াগুলো করেছে মুসা নবীর বিরুদ্ধে, আল্লাহ তাআলা সেই দোয়াগুলোই তাদের উপরে চাপিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সে ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করতে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈন্যদেরকে কচুকাটা করতে, কিন্তু আল্লাহ তাআলা তাদের দোয়া না কবুল করে উল্টো তাদেরই হয়েছে। বলছে সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, আমরা যেটা শিক্ষা নিলাম সেটা হলো আমরা হেদায়েতের মোকাবেলায় পথ ভ্রষ্টতাকে গ্রহণ করা যাবে না। আমরা যে দ্বীনের পথে আছি, হেদায়েতের পথে আছি, সার্টিফিকেট দিচ্ছেন কে? আর আল্লাহ তো বলেছেন যারা রোজা রাখবে, যারা নামাজ আদায় করবে, যারা যাকাত দিবে, যারা সদাকা করবে, তারা হচ্ছে হেদায়েতের পথে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যেই কথাগুলো বলেছি এখানে সবাই আমরা করেছি না? আমরা সিয়াম পালন করেছি, আমরা নামাজ আদায় করেছি, তারাবির নামাজ আদায় করেছি, দান করেছি, সদাকা করেছি। যাদের উপরে যাকাত ফরজ হয়েছে এখনো যারা দেননি, যাকাতটা দিয়ে দেওয়ার দরকার আছে কি নাই? এজন্য আমার ভাইয়েরা, এইগুলো যারা করতে পারবে, আল্লাহ বলতেছেন তারাই হলো হেদায়েতের পথে থাকবে। সুবহানাল্লাহ। 3 নাম্বার আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন রমজানের পরবর্তীতে 3 নাম্বার আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হলো শয়তান থেকে সতর্ক থাকতে হবে। বলছেন যিনি, তিনি কে?
আমার দিকে তাকান, আল্লাহ বলতেছে রমজানের পরে 8টি কাজ করতে হবে। সেই 8টি কাজের ভিতরে 3 নাম্বার কাজ হলো শয়তান থেকে তোমাদেরকে সতর্ক থাকতে হবে। বলছেন যিনি, তিনি কে? এবার শুন, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, শয়তান আমাদেরকে জাহান্নামের দিকে ডাকতে থাকে, আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ডাকতে থাকে। এবার বলুন তো, আমরা কি জাহান্নামে যেতে চাই? আমরা যেতে চাই জান্নাতে। আল্লাহ তাআলা সেই কথা জানিয়ে দিয়েছেন। আমরা যারা রোজা রেখেছি, আমরা যারা সিয়াম পালন করেছি, আমরা যারা আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মেনে নিয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই কথা বলতেছেন। যদি পারেন সবাই আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়েন। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন ঈমানের পথে থাকবে যারা, জান্নাতের অধিবাসী হয়ে যাবে তারা। সুবহানাল্লাহ। ঈমানের পথে থাকবে না যারা, আমলের পথে থাকবে না যারা, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে নিবে না যারা, শয়তানের অনুসরণ করবে যারা, জাহান্নামের অধিবাসী হয়ে যাবে তারা। বলছেন যিনি, তিনি কে? আমাকে আপনাকে আল্লাহ কত ভালোবাসেন। আমাকে আপনাকে আল্লাহ চাই জান্নাতে দেওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা 1500 বছর আগে আমাদের জন্য সতর্কবাণী পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ বলতেছেন, ও গোলাম, তোমরা শয়তানের অনুসরণ করো না, শয়তান থেকে তোমরা সতর্ক থাকো। যদি পারেন এবার আমার সাথে একটু সবাই ঠোঁট মিলিয়ে পড়েন। কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহের 6 নাম্বার আয়াতের ভিতরে বলতেছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুওয়ান ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাশ শাইতান, নিশ্চয়ই শয়তান, লাকুম আদুউন ফাত্তাখিযুহু, তোমাদের শত্রু। বলছেন কে? আল্লাহ বলতেছেন নিশ্চয় শয়তান তোমাদের শত্রু। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন, ফাত্তাখিযুহু আদুওয়া, অতএব তাকে তোমরা শত্রু হিসেবে গণ্য করো। বলছেন কে? শয়তান নিশ্চয় আমাদের শত্রু। আল্লাহ সেই ফর্মুলার জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলতেছেন ফাত্তাখিযুহু আদুওয়া, তোমরা তাকে শয়তান হিসেবে, তোমরা তাকে পথভ্রষ্টতা হিসেবে তোমরা তাকে গণ্য করো, তার অনুসরণ করা যাবে না, তার দেখানো পথে চলা যাবে। এবার শুনুন, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ বলতেছেন সে তার দলকে কেবল এজন্যই ডাকে যাতে তারা জ্বলন্ত আগুনের ভিতরে নিক্ষেপ করতে পারে। জাহান্নামীদের জন্য আমার ভাইরা কথাটা একটু বোঝার খেয়াল করেন, শয়তান এজন্যই তাদেরকে ডাকে যাতে জ্বলন্ত আগুনের ভিতরে তাদেরকে নিক্ষেপ করতে পারে। এবার বলুন তো, আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই? সবাই বলেন কোন দিকে যেতে চাই? জান্নাতে যদি যেতে হয় তাহলে 3 নাম্বার আমাদেরকে ঈদের পরে যেই কাজটি করতে হবে সেটা হলো শয়তান থেকে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। মসজিদের মাইক থেকে যখন আজানের ঘোষণা হয়, আমার ভাইয়েরা অনেক মানুষ টিভির দোকানে, চায়ের দোকানে বসে থাকি, দেখবেন শয়তান বলে বসে থাক, নামাজে যাওয়া লাগবে। আপনি বলতে পারেন হুজুর শয়তান আমাদেরকে আবার কখন ডাকতে থাকে আমরা তো জানি না। আপনি যখন বিছানায় ফজরের আজান যখন হয়ে যায়, শয়তান বলে আকবিল, ঘুমাও। শয়তান আমাদেরকে মাথায় হাত বুলিয়ে দেয়, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে তোমরা ঘুমাতে থাকো, শান্তির ঘুম ঘুমিয়ে দাও, শান্তির ঘুম ঘুমিয়ে যাও। আমার ভাইয়েরা, তখন যদি আপনি উঠতে পারেন, তখন যদি আপনি উজু করতে পারেন, তখন যদি আপনি নামাজে দাঁড়াতে পারেন, তাহলে শয়তান আপনার থেকে ব্যর্থ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আর আপনি যদি তখন ঘুমিয়ে পড়েন, তখন যদি আপনি শয়তানের কথা অনুসারে যদি আপনি ঘুমিয়ে থাকেন, তাহলে শয়তানের দেখানো পথে আপনি চলছেন, বলছেন যিনি তিনি কে? তাহলে 3 নাম্বার, রমজানের পরে এই ঈদের নামাজের পরে যেই কাজটি আমাদেরকে করতে হবে সেটা হলো শয়তান থেকে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে।
রমজানের পরে হবে আমাদেরকে সতর্কতা
আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক, পড়ছি আমিন।
আমিন।
এবার শুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের ভিতরে সূরাতুল আরাফের ভিতরে 27 নাম্বার আয়াতে কারিমার ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যদি পারেন সবাই আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজাকা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানজিগু আনহুমা লিবাসুহুমা লিয়ুরিকাহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম ওয়া কাবিলাহু মিন হাইথু লা তারাউনাহুম ইন্না জাআলনা আশ-শায়াতিনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন। আওয়াজ দিয়ে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়া আদামা, আল্লাহ তাআলা বলতেছেন হে বনি আদম, হে বনি আদম, আমরা সবাই বনি আদম, আমরা সবাই কি?
আমরা সবাই কি?
কথা বলছেন, আমরা সবাই কি?
আমরা সবাই কি?
আলোচনা চলবে? তাকে আপনারা তো কথা বলছেন না, আরেকদিকে তাকায় দেখেন, ওনারা কথা বলতেছেন, ওনাদের কাজের কথা বলতেছেন, আর আপনারাও যদি ওদিকে তাকিয়ে দেখেন, তা আমি কোরআনের আয়াত তিলাওয়াত করলাম, আপনারা মুখ ফিরিয়ে নিলেন। না বলতে এটা না, এটা কোরআনের আদব না। আপনি বলতে থাকবেন আর আপনি আরেকদিকে তাকিয়ে থাকবেন, এটা কোরআনের আদব না। আমি প্রায় বলি যে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এখানে আলেম ওলামারা আছে, আমি যে আয়াত তিলাওয়াত করেছি আয়াতের অর্থ কি তারা জানে?
তারা জানে
আল্লাহ বলতেছেন যখন তোমাদের সামনে কোরআন তিলাওয়াত করা হবে, কোরআন পাঠ করা হবে, চুপচাপ সহকারে তোমরা মনোযোগ সহকারে শোনো। হুকুমটাকে মোল্লান না আল্লাহ?
তাকে মোল্লা আল্লাহ
এখানে কিছু করতে হলে আপনারা আলাদাভাবে যে এক পাশে যে কথা বলবেন। আলোচনা যেখানে ছিলাম, আল্লাহ বলতেছেন ইয়া বানি আদম, হে বনি আদম, আমরা সবাই কি?
আদম, আমরা সবাই কি?
কথা বলেন, আমরা সবাই কি?
আমরা সবাই কি?
আমাদের পিতা আদম আলাইহিস সালাম, আদি পিতার নাম কি?
আমাদের পিতা আদম আলাইহিস পিতার নাম কি?
আরে বলতেছে না, নাম কি?
নাম কি?
আদম আলাইহিস সালাম। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
আদম আলাইহিস জাতির পিতা ইব্রাহিম আলাইহিস
বিগত 16 বছর আমাদের জাতির পিতা একজনকে বানানো হয়েছিল, ঠিক কিনা বলেন?
জাতির পিতা ঠিক কিনা বলেন?
আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ বলতেছেন, আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, সেখানে আমরা অন্যকে জাতির পিতা বানিয়ে ফেলেছি, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলতেছেন, আল্লাহ সার্টিফিকেট দিয়ে এখানে আমরা ঠিক কিনা বলেন?
আল্লাহ কোরআনের ভিতরে বলতেছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমি গোটা মিল্লাতের জন্য আমার ইব্রাহিম আলাইহিস সালামকে তোমাদের পিতা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন হে বনি আদম, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, শয়তান যেন তোমাদেরকে ভ্রান্ত না করতে পারে, শয়তান তোমাদেরকে প্রচারণা না দিতে পারে, শয়তান তোমাদেরকে কুমন্ত্রণা থেকে যাতে তোমাদেরকে কুমন্ত্রণার ভিতরে না ফেলাতে পারে।
করতে পারে না দিতে পারে,
আল্লাহ তাআলা সেই ফর্মুলায় আমাদের জানিয়ে দিয়েছেন। যেমনি ভাবে শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে ওই যে গন্দম গাছের কাছে আল্লাহ যেতে নিষেধ করেছিল, শয়তান তাকে ভুলভাল বুঝিয়ে বিভিন্নভাবে তাকে বুঝিয়ে ওই আমাদের জাতি আমাদের আদি পিতাকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই গন্দম গাছের গোড়ায় নিয়ে গিয়েছিল, ঠিক কিনা বলেন?
জান্নাত থেকে ভালো তাকে বুঝিয়ে
আল্লাহ বলতেছেন ও গোলাম, শয়তান তোমাদেরকে ভুলভাল বুঝাবে, বিভিন্নভাবে বুঝাবে, কিন্তু তোমরা শয়তানের বোঝানোর পথে তোমরা চলতে পারো।
এরপর আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যখন আমাদের আদি পিতা যখন জান্নাত থেকে বের হয়ে যখন ওই গাছের গোড়ায় গেল, যখন ওই গাছের ফল খেলো, সাথে সাথে তার জান্নাতের পোশাকগুলো সাথে সাথে খুলে গেল। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা এরপরে তাকে দুনিয়াতে প্রেরণ করলেন, দুনিয়াতে পাঠিয়ে দিলেন। দুনিয়াতে পাঠিয়ে দেওয়ার পরে যখন আল্লাহর তাআলার কাছে দোয়া করতেছেন, দোয়া করতেছেন, অনেকভাবে দোয়া করতেছেন, কিন্তু আল্লাহ তাআলা তার কথাগুলো আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেছেন না। যখন আল্লাহ তাআলা এইভাবে দোয়া করেছেন, যদি পারেন সবাই আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছেন, রব্বানা যালামনা, হে আমার রব, যালামনা আনফুসানা, আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, যদি আপনি আমার প্রতি রহম না করেন, যদি আপনি আমার প্রতি ক্ষমা না করেন, যদি আমার প্রতি আপনি দয়াশীল না হন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে ওগো আল্লাহ আমি তো খাসিরিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমার ভাইয়েরা, কোন নবীর গুনাহ নাই, কোন নবীর ভুল নাই, কিন্তু বিভিন্ন সময় হয়তোবা আল্লাহ তাআলার নির্দেশ হয়তো একটু আমল পালন করতে একটু দেরি হয়েছে। যেমনি ভাবে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই গাছের গোড়ায় যেতে নিষেধ করেছিল, কিন্তু শয়তানের ধোকায় পড়ে হযরত আদম আলাইহিস সালাম গাছের গোড়ায় গিয়েছিলেন। যখন এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলার সাথে সাথে তার দোয়াগুলো কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, শয়তান সে আমাদেরকে চায় জাহান্নামের অধিবাসী বানাতে, আমাদেরকে চাই যে আমাদেরকে জাহান্নামের দিকে ঠেলে দিবে। এবার আসুন আল্লাহ তাআলা সেই ফর্মুলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলতেছেন, যখন শয়তানের দেখানো পথে যখন বান্দা চলবে না, তখন শয়তান ব্যর্থ হয়ে ফিরে যাবে, শয়তান ব্যর্থ হয়ে ফিরে যাবে। এবার বলুন তো আমার ভাইয়েরা, শয়তানকে কি আমরা ব্যর্থ করতে চাই না সফল বানাতে চাই? ব্যর্থ যদি করতে চান তাহলে আল্লাহ তাআলার যে হুকুম, আকিমুস সালাত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, ওয়া আতুজ যাকাত, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে যাকাত দিতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এবং তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে, সেই পথে আমাদেরকে চলতে হবে।
দেখানো পথে
যদি আমি আপনি সেই পথে চলতে পারি, তাহলে আল্লাহ বলতেছেন আমার এই বান্দা বান্দির এই অধিবাসীরা তারা জান্নাতের অধিবাসী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি সংক্ষেপ করে ফেলতেছি যেহেতু হুজুর চলে এসেছেন। 4 নাম্বার বলবো, আচ্ছা 4 নাম্বার যেটা রমজানের পরবর্তীতে 4 নাম্বার যে আমলটা আমরা ছেড়ে দেব না, সেটা হলো নামাজ না পড়ার প্রতিজ্ঞা করতে হবে যে নামাজ আর ছাড়বো।
4 নাম্বার রমজানের পরবর্তীতে সেটা হলো
সবাই বলে নামাজ আর ছাড়বো, এটার অঙ্গীকার করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে। যদি এই ঈদের ময়দান থেকে যদি আপনি অঙ্গীকার করে যেতে পারেন, যদি আপনি আজকের আল্লাহ তাআলার কাছে ওয়াদা করে যেতে পারেন, এই নামাজ শেষের পরে আল্লাহ তাআলা সাথে সাথে আপনার গুনাহ সব ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। ঈদগাহ থেকে আপনি বাড়ি যাবেন, নিষ্পাপ শিশুর মতো হয়ে আপনি বাড়ি চলে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা এই অঙ্গীকার কি করা যাবে? তাহলে 4 নাম্বার আমল, আমরা নামাজ না ছাড়ার দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। কার কাছে? না হুজুরের কাছে? কার কাছে? এবার আসুন আল্লাহ তাআলা এই কথা আবার সূরাতুল বাকারা এর ভিতরে 238 নাম্বার আয়াতের ভিতরে আমাদেরকে জানিয়েছেন। যদি পারেন একটু আমার সাথে সবাই ঠোঁট মিলিয়ে পড়েন। হাফিযু আলাস সালাতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন হাফিযু আলাস সালাত, আল্লাহ বলতেছেন তোমরা সালাত সমূহ ও মধ্যবর্তী সালাতের হেফাজত করো। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াস-সালাতিল উসতা, আল্লাহ বলতেছেন ও গোলাম তোমরা মধ্যবর্তী সালাতকে হেফাজত করো। মধ্যবর্তী সালাত হলো আসরের সালাত। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন মুনাফিকদের দুই নামাজ পড়তে সবচাইতে কষ্ট হয়। এক নাম্বার হলো ফজরের নামাজ, দুই নাম্বার হলো আসরের নামাজে মুনাফিকদের কষ্ট হয়। বলছেন যিনি তিনি কে? দুইটা নামাজে বেশি কষ্ট হয়। ফজরের সময় তারা মসজিদে আসে না, নামাজ পড়ে না, তাদের কষ্ট হয়। এবং আসরের সময় তারা নামাজ পড়তে তাদের কষ্ট হয়। এই কথা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলতেছেন হাফিজু আলা সলাতি ওয়াস সালাতিল উসতা, তোমরা সালাতে তোমাদের যে মধ্যবর্তী যে সালাত আছে সেই সালাতকে তোমরা ছেড়ে দিও না। এখন কি খালি মধ্যবর্তী সালাতকেই ধরবো না বাকি সবগুলো ধরবো? এবার আসুন আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন আকুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন আল্লাহর জন্য তোমরা আল্লাহর জন্য দাঁড়াও এবং বিনত হয়ে যাও, বিনয় হয়ে যাও, নম্র হয়ে যায়। যখন আমরা নামাজে দাঁড়াবো একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আবার আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিয়ামতের মাঠে সর্বপ্রথম বান্দার থেকে যেই হিসাবটা নেওয়া হবে, নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। বান্দার কাছ থেকে আল্লাহ তাআলা সর্বপ্রথম তার পরিবারের কথা জিজ্ঞাসা করবেন না। আল্লাহ তাআলা তার পরিবারের হিসাব নেবেন না, রাষ্ট্রের হিসাব নেবেন না। আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দার কাছ থেকে সালাতের হিসাব নেবেন। বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, কবরের সর্বপ্রথম আল্লাহ তাআলা তার ফেরেশতাদের মাধ্যমে বলবে সালাত আদায় করছো কিনা আগে জিজ্ঞাসা করো। এজন্য যেই ব্যক্তির সালাত ঠিক থাকবে, কবরের প্রত্যেকটা ঘাটিতে ওই ব্যক্তি, প্রত্যেকটা প্রশ্ন ওই ব্যক্তি বিজয় হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। বুঝতে পেরেছি যে আপনারা একটি মাস রোজা রাখার পরে একটু ক্লান্ত হয়ে গিয়েছেন, কিন্তু একটু সুবহানাল্লাহ বলে খুশি হবেন যিনি, তিনি কে? এই যে বলেছি তোমরা শয়তানের অনুসরণ করো না, সুবহানাল্লাহ বললে আল্লাহ খুশি হয়, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিলে শয়তান বেজার। তাহলে আমরা কাকে খুশি করব? তাহলে একবার বলি সুবহানাল্লাহ। খুশি হয়েছে কে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে যদি খুশি করতে হয় আপনার অনেক কিছু দরকার নাই, অনেক টাকা পয়সার দরকার নাই, আপনি একবার সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ তাআলা বলতেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যখন আমাকে ডাকবে আমি বান্দার ডাকে 10 বার সাড়া দেব। বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি বান্দার দিকে 10 হাত এগিয়ে যাব। বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে আমি আল্লাহ পাক ওই বান্দার দিকে দৌড়িয়ে দৌড়িয়ে যাব। বান্দা যদি আমার দিকে দৌড়াতে দৌড়াতে আসে আমি বান্দার দিকে উঠতে উঠতে যাব। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আমরা এমন একজন রব পেয়েছি যে রবকে ডাকলেই আল্লাহ তাআলা 10 বার সাড়া দেয় এবং আমাদের প্রতি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে 4 নাম্বার, নামাজ না ছাড়া দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে আজকের এই ময়দান থেকে, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের রমজানটাকে, আমাদের ইবাদতগুলোকে যিনি কবুল করে নেবেন তিনি কে বলুন তো আমার ভাইয়েরা? এক মাস খালি রোজা রাখলেন, নামাজ পড়লেন, বাকি 11 মাস পড়লেন না, তাহলে এতে কি কোনো উপকার হবে? সবাই বলেন উপকার হবে? আমি প্রায় বলেছি যে আপনি একটা দোকানে একটা পণ্য কিনতে যাচ্ছেন, কিন্তু ওটার সাথে একটা ফ্রি আছে। এখন আপনাকে কি ফ্রিটা খালি দেবে যদি পণ্য না কিনেন? এই রমজান ফ্রি, রমজান একটি ফ্রি, রমজান একটি আল্লাহ অফার দিয়েছেন। এই অফারকে যদি আমরা গ্রহণ করতে হয়, 83 বছর 4 মাস ইবাদতের যেই সব সেটা যদি আমাদেরকে নিতে হয়, তাহলে আল্লাহ তাআলা এই ফ্রির আগে যেই অফারটা দিয়েছেন সেই পণ্যগুলো ক্রয় করা দরকার আছে কি নাই? আল্লাহ বলতেছেন আমি তাদের কাছে জান্নাত বিক্রি করতে চাই, তোমরা কি জান্নাত কিনতে চাও? সুবহানাল্লাহ বলবে না? আল্লাহ বলতে চাই, ও গোলাম, তোমাদের কাছে আমি জান্নাত বিক্রি করতে চাই, তোমরা কি জান্নাত কিনতে চাও? আল্লাহ বলতেছেন যদি পারেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন আমি তাদের কাছে জান্নাত বিক্রি করতে চাই দুইটি জিনিসের বিনিময়। কয়টি? এক নাম্বার জানের বিনিময় আল্লাহ তাআলা জান্নাত আমাদের কাছে বিক্রি করতে চায়। দুই নাম্বার আমাদের যে মাল আছে, আমাদের যে সম্পদ আছে, এই সম্পদের বিনিময় আল্লাহ আমাদের কাছে জান্নাত বিক্রি করতে চায়। এবার বলুন তো আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমরা কি জান্নাত কিনতে চাই? জান্নাত কিনতে হলে ইসলামের জন্য, আল্লাহর জন্য আমাদের জানকে অক্ষ করে দিতে হবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আমাদেরকে আল্লাহ তাআলা যতটুকু সামর্থ্য, যতটুকু রিজিক দিয়েছে, যত সম্পদ দিয়েছে, সেই সম্পদগুলোকে আমরা যতটুকু ব্যয় করব সেটা কার জন্য করব? কার রাস্তায়? যখন আপনি দান করবেন ফি সাবিলিল্লাহ, মনে মনে বলে দিবেন আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে চার নাম্বার যেটা বলেছি, নামাজ না ছাড়া দৃঢ় প্রতিজ্ঞা আমাদের কাজকে এখান থেকে করতে। পাঁচ নাম্বার, রমজানের পরবর্তীতে আমি সংক্ষেপ করে ফেলছি সময়ের দিকে লক্ষ্য রেখে, সেটা হলো যেই কাজটি আমাদেরকে করতে হবে, কোরআন পরিত্যাগ না করার এবং কোরআন তিলাওয়াত করতে হবে। রমজান মাসে আমরা সবাই কম বেশি কোরআন তিলাওয়াত করেছি না? কিন্তু রমজান শেষ, কোরআনটাও ওই উপরে যে রাখবে, বাকি 11 মাস ওখানেই থাকবে, আবার রমজান আসবে ওখান থেকে নামিয়ে এরপর পড়বে। এমনটা নাকি? এমনটাই তো হয় নাকি? প্রত্যেকটা ঘরে এমনটাই তো হয়। কিন্তু আল্লাহ বলতেছেন না। বলতেছেন কে? কথা বলে না কে? আল্লাহ বলতেছেন না, এমনটা হতে পারে। আল্লাহ তাআলা এই কথা আবার আমাদেরকে কোরআন আল কারীমের সূরা আল ফুরকানের ভিতরে 30 নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলতেছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখিযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, আর রাসূল বলবে, হে আমার রব, নিশ্চয়ই আমার কওম আল্লাহ তাআলার কাছে মামলা দায়ের করবে। আল্লাহ বলতেছেন, আমার নবী, আমার রাসূল আল্লাহর সামনে মামলা দায়ের করবে। ও আল্লাহ, আমার কওমের লোক কোরআনকে পরিত্যাজ্য করেছে, কোরআনকে ত্যাগ করেছিল। এবার বলুন তো আমার ভাইরা, নবী যদি আমার আপনার বিরুদ্ধে মামলা দেয়, সেই মামলায় কি আমরা রায় পাবো? সবাই বলেন রায় পাবো? সরকারিভাবে যদি আপনার প্রতি যদি একটা মামলা করা হয়, সরকারি ভাবে যদি আপনার উপরে দুনিয়াতে একটা মামলা করা হয়, সেই মামলা থেকে অত সহজে কিন্তু রায় পাওয়া যায়। আর যদি আমার আপনার নবী বিশ্বজাহানের রহমাতুল্লিল আলামিন যদি আমার আপনার বিরুদ্ধে যদি মামলা দিয়ে দেয়, আল্লাহর কাছে যদি বলে, গো আল্লাহ, আমার কওম কোরআনকে পরিত্যাজ্য করেছে, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আল্লাহ সেই কথাও জানিয়ে দিয়েছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ কিয়ামতের দিন যারা কোরআনকে পরিত্যাগ করেছে তাদেরকে অন্ধ অবস্থায় উঠাবেন বলছেন যিনি, তিনি কে? এবং তাদের দুনিয়ায় জীবনটাকে সংকীর্ণময় করে দিবে, ছোট করে দিবে, চাইলেও দুনিয়াতে কোনো সফলতা পাবে। এজন্য বলুন তো, রমজানের 5 নাম্বার পরবর্তীতে, রমজান পরবর্তী 5 নাম্বার আমল হলো কোরআনকে কি পরিত্যাগ করা না কোরআনকে মেনে চলা, কোরআন তেলাওয়াত করা? মেনে চলতে হবে, পাশাপাশি আপনি দৈনিক কোরআন তেলাওয়াত করতে হবে। হুকুমটাকে মোল্লার না আল্লাহর? এবার আসুন 6 নাম্বার। 6 নাম্বার রমজানের পরবর্তী যে আমলটা আমরা করব, বেশি বেশি আল্লাহর জিকির করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে সূরাতুল আহজাবের ভিতরে 41 নাম্বার আয়াতের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যদি পারেন সবাই আমার সাথে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। এই স্মরণ করা মানেই জিকির করা। আপনি কোরআন তেলাওয়াত করবেন, তাও আল্লাহ তাআলার সাথে সাথে আপনার কোরআন তেলাওয়াতের জবাব দিবে। সুবহানাল্লাহ। আমি আপনি যখন নামাজে দাঁড়িয়ে